হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা অনেকেই আছি ট্যাপসোয়াপে কাজ করতেছি, যেমন not coin ইতিমধ্যেই ভাইরাল একটা প্রজেক্ট আমাদেরকে বেনিফিট ভালো একটা প্রফিট দিয়ে গেল, সেই রকমই আমাদের ট্যাপসোয়াপও আমাদের ভালো একটা প্রফিট দেবে, কারণ ট্যাপসোয়াপে ভালো একটা গুড নিউজ আসছে। এর আগে একটা নিউজ ছিল যেটা কিনা আমাদের এই ট্যাপসোয়াপের যে টোকেনগুলো আছে, মানে এই যে টোকেন আমরা ট্যাপ ট্যাপ করে আর্ন করতেছি, এই টোকেনগুলো এর আগে আমাদেরকে সোলানা ব্লক চেইন নেটওয়ার্কের মাধ্যমে তারা মূলত লিস্টিং করতে চাইতেছিল, কিন্তু সেটা তারা মূলত বাদ দিয়ে দিছে। এখন তারা মূলত আপনার ব্লক চেইন যেটা আছে টোন ব্লক চেইনের মাধ্যমে তারা মূলত এখন লিস্টিং করবে। ওকে, সো এই যে ট্যাপ ট্যাপ করে আমরা যে ইনকাম করতেছি এখানে টোকেনগুলো, এই টোকেনগুলো কীভাবে আমরা এক্সচেঞ্জ করে বা আমরা উইথড্র দিয়ে বিকাশ নগদের টাকা নিতে পারি, সেই সকল প্রসেস জানতে পারবো আজকের এই ভিডিওতে। আমি সব কিছু আপনাদেরকে বোঝাই দেবো কীভাবে আপনারা এই টোকেনগুলো উইথড্র দেবেন, কোথায় উইথড্র দেবেন, কোথায় সেল দেবেন, কোথায় এক্সচেঞ্জ করে আপনারা বিকাশ নগদের টাকা নেবেন, এই ভিডিওটি থেকে বুঝতে পারবেন। আপনারা যারা ট্যাপসোয়াপে কাজ করতেছেন, এই tapswap থেকে আপনারা যারা বিকাশ নগদে আপনারা টাকা নিতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলে ভিডিওটি। আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে আপনারা এখান থেকে টোকেনগুলো উইথড্র দিবেন, এক্সচেঞ্জ করবেন এবং বিকাশ নগদে টাকা নেবেন, এই টু জেড সকল বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। রাইট, প্রথমে এখান থেকে আমরা টেলিগ্রামে অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। সো আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক দেবেন, ওখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন এবং আপনারা সরাসরি টেলিগ্রামে এসে এখান থেকে আপনারা সার্চ দিতে পারেন Akash Unique Tech search বারে। ওকে, সার্চ বার লিখে দেবেন Akash Unique Tech, তাহলে সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। সিম্পলি টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন বাটন দেখতে পারবেন নিচে, এই জয়েন বাটনে একটা ক্লিক দিয়ে জয়েন হয়ে নেবেন। অ্যান্ড এখানে অনবরত আমরা অনেকগুলো আপনারা ভেরিফাইড যেগুলো প্রজেক্ট রয়েছে সেগুলো আমরা এয়ারড্রপ শেয়ার করে থাকি এবং আমরা মাইনিং সাইটগুলো শেয়ার করে থাকি। এখান থেকে 100% আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। দেন এখান থেকে দেখতে পারেন পিন কমেন্টে আমাদের ট্যাপসোয়াপের যে লিঙ্কটি আছে সেটা পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট লিঙ্কে ক্লিক দিবেন, লিঙ্কে ক্লিক দিয়ে জয়েন বাটনে একটা ক্লিক, স্টার্টে লেখা থাকবে নিচে, স্টার্টে ক্লিক দিয়ে প্লেতে ক্লিক দিবেন। দেন তাহলে আপনারা দেখতে পারবেন আপনার সামনে ট্যাপ ট্যাপ করে আর্নিং অপশনটি চলে আসবে। সেই যে স্টার্টে আমি ক্লিক দিলাম। স্টার্টে ক্লিক দেওয়ার পর কীভাবে এখান থেকে আপনি ইনকাম করতে পারেন, যে কয়েনগুলো ইনকাম করতে পারেন, ইতিমধ্যে যারা কাজ করে নেই তারা কীভাবে ইনকাম করতে পারেন সব কিছু দেখাই দিতেছি। সো প্রথমে এখান থেকে যখন স্টার্ট করে দেবেন, কাজ শুরু হবে, তখন এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারেন। কিছু টোকেন আপনাকে বোনাস দেবে। তখন আপনারা কী করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন বুস্ট অপশনে আসবেন। ওকে, সে বুস্ট অপশনে যখন ক্লিক দিবেন তখন এখান থেকে আপনার যে মাল্টিপল এই যে টাস্ক, এটা আপনারা একটু ইনক্রিজ মানে রিচার্জ দিয়ে নেবেন টোকেনগুলো দিয়ে। এটাতে ইনকে গোইটে ক্লিক দিলে আপনার এটা আপনার যে টাস্কে কয় টাস্কে কত কয়েন দেবে সেটা বেড়ে যাবে। দেন এখান থেকে আপনারা ইমার্জেন্সি লিমিট বাড়িয়ে নিতে পারেন। দেন এখান থেকে রিচার্জ স্পিডটা বাড়িয়ে নিতে পারেন টোকেন দিয়ে। ওকে, সেখান থেকে কিছু একটু লেভেল করে নেবেন তাহলে হয়ে যাবে। দেন এখান থেকে আপনার চাইলে ডাবল যে বোনাস আপনার টোকেনগুলো আছে, যত প্রকার যত মিলিয়ন টোকেন আছে, তারা যারা প্রথমে কাজ করতেছেন তারা চাইলে এখান থেকে আপনারা কিছু টোন তাদেরকে দিয়ে আপনারা একটা ডাবল করে নিতে পারেন। সো আমি করবো না, যারা আমরা ফ্রিতে ইনকাম করতে চাই তাদের এগুলো সব ইনভেস্ট করার প্রয়োজন নেই, যা ইনকাম হবে এখান থেকেই ফ্রিতে আমরা ইনকাম করব। এখন আমরা কী করি, এই যে টাস্ক দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে বাইন্যান্স অ্যাড করে আপনারা কী করতে পারেন, এখান থেকে আপনারা 3 মিলিয়ন টোকেন নিতে পারেন। কী করবেন, এখানে ক্লিক দেবেন, এখানে ক্লিক দেওয়ার পর কিছু পারমিশন চাইবে, সেগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনি এখান থেকে সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন, সরাসরি আপনাকে এক ব্রাউজার নেবো, ওখান থেকে ব্যাক আসবেন, এসে এটা চেকিতে ক্লিক দিবেন, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। দেন এটা সেম প্রসেসে এটা দিয়ে এখানে আপনার বাইন্যান্স যে অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্টের আইডি লিঙ্কটা দিয়ে দেবেন। যদি অ্যাকাউন্ট না করা থাকে সেক্ষেত্রে আপনার একটা অ্যাকাউন্ট করে নেবেন বাইন্যান্স, তারপরে আপনার বাইন্যান্স আইডিটি দিয়ে দিয়ে সাবমিটে দিবেন বা আপনার মিশনে ক্লিক দিবেন, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড 3 মিলিয়ন টোকেন পেয়ে যাবেন। দেন এখান থেকে এটা জয়েন নেবেন, তাদের সোশ্যাল যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে এগুলোতে জয়েন হয়ে নেবেন, সেক্ষেত্রেও আপনি এখান থেকে 2 লাখ কয়েন বোনাস পেয়ে যাবেন। দেন আপনি এখান থেকে অনেক টাস্ক আছে, তাদের এগুলো কমপ্লিট করে নিতে পারেন, আপনি চাইলে রেফার করেও ইনকাম করতে পারেন। দেন আমরা এখন কথা বলবো যে কীভাবে আপনারা এখান থেকে টোকেনগুলো আপনারা এক্সচেঞ্জ করে বিকাশ নগদে নেবেন। ইতিমধ্যেই কিছু একটা গুড নিউজ চলে আসছে, সেটা আমি যদি আপনাকে দেখাই তাহলে আমি তো এখান থেকে আমি যদি তাদের কমিউনিটিতে যাই তাহলে এখান থেকে দেখুন তাদের টেলিগ্রামে যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি আছে ওখানে আমি চলে গেলাম। এখানে দেখেন তাদের এখান থেকে দেখতে পাচ্ছেন আমি মানে তাদের টেলিগ্রামে চলে আসলাম। আসি এখানে দেখতে পাচ্ছেন তাদের টেলিগ্রামের চ্যানেলে 20 মিলিয়ন মেম্বার রয়েছে। এন্ড এখান থেকে তারা কি একটা গুড নিউজ দিছে দেখতে পাচ্ছেন, ব্লক চেইন আমাদের টোনে একটু ইয়ে হবে, মানে টোন ব্লক চেইনের মাধ্যমে তারা টোকেনটি লিস্টিং করবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে বিভিন্ন এক্সচেঞ্জার আছে, সেই এক্সচেঞ্জার মানে ধরেন বিভিন্ন এক্সচেঞ্জার বলতে কুকয়েন, ধরেন বিভিন্ন এক্সচেঞ্জার বলতে কুকয়েন, আরও বিভিন্ন এক্সচেঞ্জার আছে, বাইন্যান্স, এরকম আরও বিভিন্ন এক্সচেঞ্জার আছে, ওগুলোর মাধ্যমে আমরা এই টোন কয়েনটি নিতে পারবো এক্সচেঞ্জ করে, ঠিক আছে। মানে টোন কয়েনটি নিতে পারবো। এই টোন কয়েনটি আমরা আবার নিতে পারবো কোথায়, টোন ওয়ালেট মানে টন কিপার ওয়ালেটে, ঠিক আছে। এক কথায় আমরা মানে এই যে টোকেনগুলো আমরা পাবো, এই টোকেনগুলো আমরা এক্সচেঞ্জ করে বিভিন্ন ওয়েবসাইট মানে আপনারা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক্সচেঞ্জ করে আমরা টোন মানে ডলার নিতে পারবো, টোন ব্লক চেইনের মাধ্যমে ডলারগুলো নিতে পারবো, টোন ডলার। এবং এই টোন ডলারটি আমরা কি করব, বিভিন্ন যে যারা বায়ার আছে তাদের কাছে দিয়ে দিব, তাদের কাছে আমরা সেল দেবো। মানে এই দেখতে পাচ্ছেন যেমন আমরা এই যে এটা আমরা এই যে টন কিপার মূলত এই নিউজ আসবে, আবারও আপডেট চলে আসবে ট্যাপসোয়াপে, ওখান থেকে যেমন আমরা হামস্টার কাম্বাটে মানে টন কিপার যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে এটা আমরা অ্যাড করছি, সেরকমই আমরা এখান থেকে এই যে ট্যাপসোয়াপে আমরা এটা অ্যাড করতে পারবো, এরকম কিছু একটা আপডেট আসবে। দেন আমরা কি করব, বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ওই যে আমাদের যে কয়েনগুলো রয়েছে, ট্যাপসোয়াপের যে কয়েনগুলো রয়েছে, কয়েনগুলো আমরা ওদেরকে এক্সচেঞ্জ করে আমরা এই টোন কিপারে আমরা মানে টোন ওয়ালেটে মানে টোন ডলারগুলো নিয়ে নেব, ঠিক আছে, টোন টোকেনগুলো নিব। অ্যান্ড এটা হচ্ছে বিভিন্ন বায়ার যারা আছে তাদের কাছে আমরা চাইলে এখান থেকে সোয়াপ করতে পারি, চাইলে তাদেরকে সেন্ড করে দিতে পারি বা বাই সেল এখান থেকেও করতে পারি। এগুলো আমরা তাদেরকে বাই সেল করে আমরা এখান থেকে বিকাশ নগদে টাকা নিতে পারবো। সো এখনও এটা মূলত অ্যাভেলেবল হয় না, উইথড্র অপশন আসুক, উইথড্র এবং লিস্টিং হোক, লিস্টিং হলে তারপরে আর যখন উইথড্র হবে ফুল প্রসেস আমরা দেখাই দেবো কীভাবে আপনার টাকাগুলো নেবেন। তার জন্য কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমরা ফুললি আপডেট দিতে থাকবো।
আমরা আমাদের আপডেটগুলো সবার আগে দেখতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? এই চ্যানেলে বেশিরভাগ ভিডিও দেওয়া হয় না, বাট টেলিগ্রামে সব কিছু আপডেট শেয়ার করা হয়। আমাদের টেলিগ্রামে সবসময় জয়েন থাকবে, সবারই হেল্প করা হবে। সো আশা করি বোঝাতে পেরেছি কীভাবে আপনারা টোকেনগুলো এক্সচেঞ্জ করবেন এবং সেই টোকেনগুলো বিভিন্ন ব্লক চেনের মাধ্যমে আপনাকে এক্সচেঞ্জ করে আপনাকে টন কিপারে আপনাকে টোন টোকেনগুলো নিতে হবে। সেই টোন টোকেনটি আবার আপনি বিভিন্ন যারা বায়ার আছে তাদের কাছে সেল দিয়ে আপনার বিকাশ নগদে টাকা নিতে পারেন। এই হলো full process. So I hope আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিও দেখে কোনো প্রকার উপকৃত হয়েছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দিন। সো আপনারা ইনকাম করতে থাকুন, ট্যাপসে ভালো কিছু দিবে।